আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা জানব রোজা কবে শুরু হবে, ২০২৫ সালের রমজান কবে থেকে শুরু, কোন দিন রোজা রাখতে হবে। শুরুতেই বলিনি, শাবান মাস শুরু হয়েছিল ১ই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের ১ তারিখ যখন, তখন শাবান মাসেরও ১ তারিখ। সেই হিসেবে ফেব্রুয়ারি মাসের যখন ২৮ তারিখ, তখন শাবান মাসেরও ২৮ তারিখ। যখন মার্চ মাসের ১ তারিখ, তখন শাবান মাসের ২৯ তারিখ। আর শাবান মাস যদি ২৯-এ শেষ হয়, তাহলে শনিবার, অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ রোজ শনিবার দিন গিয়ে রাত খেতে হবে। মার্চ মাসের ২ তারিখ রোজ রবিবার রোজা রাখতে হবে। কিন্তু যদি শাবান মাস ২৯-এ শেষ না হয়ে যদি ৩০-এ শেষ হয়, তাহলে রোজ রবিবার ২ই মার্চ রোজ রবিবার দিন গিয়ে রাত খেতে হবে, ৩ই মার্চ সোমবার দিন রোজা রাখতে হবে। তবে এবছর শাবান মাস ২৯-এ হওয়ার সম্ভাবনাই বেশি। সে হিসেবে রোজা পড়বে রবিবার, সেহরি খেতে হবে শনিবার দিন গিয়ে যে রাত আসবে সেই রাত, অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ রোজ শনিবার দিন গিয়ে যে রাত আসবে সেই রাতে সেহরি খেতে হবে, আর রবিবার মার্চ মাসের ২ তারিখ রোজা রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।